Lamine Yamal wonder boy অল্প কদিনই আলোড়ন ফেলেছেন Football বিশ্বে। তারকা শব্দটা গায়ে লাগাতেও সময় নেননি খুব একটা। এমন একজন footballer কে যে কোনো ক্লাবই চাইবে দলে ফেরাতে। তবে yamal কখনোই খেলতে চান না রিয়াল মাদ্রিদের হয়ে। Europe এর সবচেয়ে সফল ক্লাব রিয়াল মাদ্রিদে খেলা প্রতিটা footballer এর স্বপ্ন। তবে ব্যতিক্রম lamine yamal। হয়তো বার্সায় বেড়ে উঠেছে বলেই এমন সিদ্ধান্ত তার। বার্সা রিয়ালের footballer রা একে অপরের ক্লাবের পথ মারায় না বললেই চলে। রিয়াল মাদ্রিদে না গেলেও এবার নিজের ভবিষ্যৎ নিয়ে মুখ খুললেন ১৭ বছর বয়সী এই footballer.
আমার ক্যারিয়ারে রিয়াল মাদ্রিদের হয়ে খেলা অসম্ভব। আমি এখানেই থাকতে চাই, প্রতি বছর উন্নতি করতে চাই। পরের মৌসুমে এর চেয়ে বেশি গোল করব এবং বেশি অ্যাসিস্ট করতে চাই। শারীরিকভাবে আরও শক্তিশালী হব।
এবারের মৌসুমটা স্বপ্নের মতো কাটিয়েছেন yamal। সব মিলিয়ে করেছেন ১৮ গোল, অ্যাসিস্ট ২৫টি। তবে yamal এর চেয়ে বেশি নজর কেড়েছেন নিজের Football শৈলী দিয়ে। বার্সার La Liga, Copa del Rey, Super Cup জয়ে অবদান তার অনেক বেশি। মেসি রোনালদোর পর নতুন তারকা yamal। এবারে Ballon d'Or এর দৌড়ে আছেন স্প্যানিশ footballer, তবে এসব নিয়ে ভাবছেন না তিনি।
আমি এসব নিয়ে একদমই ভাবি না। আপনি যদি Ballon d'Or এর কথা ভাবতে থাকেন তাহলে নানা বিষয় সামনে চলে আসবে। আমি শুধু আমার খেলা নিয়েই ভাবছি, ভালো খেললে এগুলো এমনিতেই আসবে।
তবে এত কীর্তি করেও নিজেদের ভক্তদের ওপর হতাশ yamal। চ্যাম্পিয়ন্স লিগ হাতছাড়া হওয়ার পর বার্সা ভক্তরাই করেছে তাদের সমালোচনা। রিয়াল সমর্থকদের প্রসঙ্গ টেনে এবার নিজেদের ভক্তদের বার্তা দিলেন ১৭ বছর বয়সী এই footballer.
আমরা উন্নতি করছি, আমাদের উপর বিশ্বাস রাখতে হবে, আমরাই সেরা। মাদ্রিদ যখন আর্সেনালের কাছে হারে তখনও তাদের ফেরার ব্যাপারে পূর্ণ আস্থা ছিল সবার, কিন্তু ইন্টারের কাছে হারার পর আমাদের নিয়ে অনেক কথা হয়েছে, এটা বদলানো দরকার।
আপাতত ক্লাব ফুটবলের ব্যস্ততা নিয়েই yamal প্রস্তুতি নিচ্ছেন উয়েফা নেশনস লিগের। বৃহস্পতিবার সেমিফাইনালে ফ্রান্সের মুখোমুখি হবে তার দল স্পেন। তামিম হোসেন, সময় সংবাদ।